পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যময় কাহিনী। আজ থেকে বহু যুগ আগে যখন উড়িষ্যার পবিত্র ভূমিতে ধর্ম এবং পবিত্রের গঙ্গা বয়ে যাচ্ছিল, সেই সময় মালবোয়ার রাজা ইন্দ্রধনুর এক রহস্যময় স্বপ্ন এসেছিল। স্বপ্নের মধ্যে ভগবান বিষ্ণু তাকে দর্শন দিল। ভগবান বিষ্ণু বলল, হে রাজা, আমি নীলমাধব রূপে পৃথিবীতে বিরাজমান আছি, আমাকে খোঁজো, আমার আরাধনা করো। এরপর রাজা ইন্দ্রধনু তার সবথেকে বিশ্বস্ত ব্রাহ্মণ বিদ্যাপতিকে ভগবান নীলমাধবের খোঁজ করবার জন্য পাঠায়। এরপর অনেক মাস যাত্রা করবার পর বিদ্যাপতির এক আদিবাসী রাজা বিশ্ব বসুর পরিচয় পায়। সে নাকি গুপ্ত রূপে কোনো দেবতার পূজা করে। এরপর বিদ্যাপতি যুক্তি দিয়ে বিশ্ববসুর মন জিতে নেয়। এরপর একদিন বিশ্ব বসু যখন পুজো করবার জন্য যায়, তখন বিদ্যাপতিকেও সাথে নিয়ে গিয়েছিল, কিন্তু রাস্তা এত ঘন আর ভয়ঙ্কর ছিল যে রাস্তা চেনা অসম্ভব ছিল। এই জন্য বিদ্যাপতির সর্ষের বীজ রাস্তার মধ্যে ফেলে দিয়ে রাস্তা চিহ্নিত করল। গুহার মধ্যে পৌঁছে বিদ্যাপতি যে দৃশ্য দেখল সেটা দেখে সে অবাক হয়ে গেল। সেখানে নীল মাধব স্বয়ং পাথরের রূপে বিরাজমান আছে। এরকম অলোকের দৃশ্য দেখে সে ভাবুক হয়ে গেল। এই সমস্ত ঘটনা বিদ্যাপতি রাজা ইন্দ্রধনুকে গিয়ে বলল। এরপর কিছু মাস পর সর্ষের বীজ গাছ হয়ে গিয়েছিল। তখন রাজা ইন্দ্রধনু বিদ্যাপতিকে নিয়ে সেই গুফায় গিয়েছিল, কিন্তু সেখানে নীল মাধবের মূর্তি ছিল না, মূর্তি অদৃশ্য হয়ে গিয়েছিল। রাজা দুঃখিত হয়ে ফিরে আসে, কিন্তু সেই দিন রাতেই ভগবান বিষ্ণু তার স্বপ্নে এল। বিষ্ণু বলল, হে রাজা, আমি আর নীলমাধব রূপে আসব না, তুমি সমুদ্রে পারে যাও, সেখানে একটা কাঠ জলে ভেসে আসতে দেখবে, সেই কাঠের মধ্যে তুমি আমার চিহ্ন শঙ্খ চক্র গদা আর পাদু দেখতে পাবে, সেই কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি করো। রাজাও সেটাই করল, কিন্তু সেই কাঠটাকে কেউ তুলতে পারছিল না। তখন এক আদিবাসীর সহায়তায় সেই কাঠটাকে মহলের মধ্যে নিয়ে আসা হল, কিন্তু এক নতুন সমস্যার সৃষ্টি হল। কোনো কারিগর সেই কাঠটাকে মূর্তি তৈরি করতে পারছিল না। সেই সময় এক বৃদ্ধ সেখানে আসে। সে বলল, আমি মূর্তি তৈরি করব, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি একান্ত একুশ দিন ধরে মূর্তি তৈরি করব। যদি কেউ ঘরের দরজা খোলে তাহলে আমি মূর্তি তৈরি কাজ অর্ধেক করে রেখে দেব। রাজাও সহমতি দিল। এরপর প্রতিদিন চলে যায়, ঘরের ভেতর থেকে শুধু ছেনি হাতুড়ির আওয়াজ আসে। কিন্তু পনেরো দিন পর সব শান্ত হয়ে গেল। রানী চিন্তিত হল। এরপর জোর জাবস্তি করে দরজা খোলা করালো। এরপর যেই দরজা খোলা হল, সেখানে যে বৃদ্ধ ছিল, যে আসলে বিশ্বকর্মা ছিল, সে তিনটে অর্ধেক মূর্তি তৈরি করে অদৃশ্য হয়ে গেছে। ওই তিনটে মূর্তির মধ্যে একজন হলেন ভগবান জগন্নাথ, তার হাত আর পা অর্ধেক ছিল। রাজা দুঃখিত হল, কিন্তু রাজা যখন সেই মূর্তিগুলোর কাছে গিয়ে পৌঁছায়, তখন জগন্নাথ দেবের মূর্তি থেকে হৃৎপিণ্ডের আওয়াজ শুনতে পায়। তখন রাজা বুঝতে পারে এটা কোন সাধারণ মূর্তি নয়, এটা স্বয়ং শ্রীকৃষ্ণের রূপ।
তখন থেকে এই তিন মূর্তি ভগবান জগন্নাথ, ভগবান বলরাম ও ভগবান সুভদ্রা রূপের স্থাপিত হয় এবং এখনও পর্যন্ত পুরীর জগন্নাথ মন্দিরে এই অর্ধেক তিনটে মূর্তি পূজা হয়। বলা হয় যে ভগবান জগন্নাথ দেব একমাত্র দেবতা যে আজও জীবিত রয়েছে। সে ভক্তদের কথা শুনতে পায়, তাদের কথা বুঝতে পারে এবং তাতে ইচ্ছা পূর্ণ করে। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।